Welcome to new blog video guys. আজকে কিছু কিছু জিনিস তোমাদেরকে শেয়ার করব, অবশ্যই দেখো ভিডিওটা লাস্ট অবধি একটু দেখবে প্লিজ। ভিডিওটার মধ্যে কিছু থাকবে, অবশ্যই থাকবে, খুব ইম্পর্টেন্ট জিনিস থাকবে ভিডিওটার মধ্যে, অবশ্যই দেখবে, এইটুকু অনুরোধ রইল। চলো, বাজে আড়াইটা, আড়াইটা বাজে এতক্ষণে রুটি আর একটা চা, এইটা আমার খাবার। তো আমার গাড়ি গাড়ি খালি করে এইমাত্র এইমাত্র এসে দাঁড়িয়েছি। তো যাই হোক, পেটটাকে সান্ত্বনা দিতে হবে, না হলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। ওই কারণে একটু চা রুটি খেয়ে নিলাম। আবার আবার দেখা যাচ্ছে আবার একটু আগের দিকে যাবো, দেখি যদি কোনো যদি ভালো খাবার দোকান পাই ওখানে দাঁড়াবো। এতটা রাস্তায় কোনো একটা হোটেল নেই, হোটেল তো নেই, সামনের দিকে যদি দেখি, সামনের দিকে যদি থাকে অবশ্যই হোটেলে ভাত খাবো। কাজ কাজ পরে হবে, আগে খাওয়া দাওয়া। তো যাই হোক, পেটটা সান্ত্বনা দেওয়ার জন্য কিছুটা অবশ্যই কিছুটা টিফিন করেছি। চলো দেখতে থাকো পরবর্তী আবার স্টেপ। আমি একজনকে খাওয়া দিয়েছি, একজনকে খাওয়া দিয়েছি, একজনকে দিতে না দিতে তো তার সঙ্গে আর যে দুজন ছিল একটু দূরে ছিল, রকেট যেরকম ছুটে আসে সেরকম গুলির মতন ছুটে আসে। দেখো এরা হয়েছে, এই যে যে এরা হচ্ছে আমার রাতের সঙ্গী। এটা খাওয়ার জন্য তিনজনকে আমি তিনজনকে সমান দিয়েছি। তো এই যে একটা কুত্তা আছে দেখো, এই যে এই যেটা আছে, এই আগে খাইয়ে দিচ্ছি, এই আগে আগে খাইয়ে দিয়ে আবার চাইছি, আবার চাইছি, এরা এদেরকে দিয়েছি তো আবার চাইছি। এদেরকে সত্যি এদের এদের প্রতি খুব সুন্দর আমার এটা খুব ভালো লাগে যে দেখো, যাই হোক তোমাদের সবাই বেইমান করবে, সবাই বেইমান করবে, কিন্তু এরা কোনো দিন বেইমান করবে না, এটা একদম এদের কাছে একদম গ্যারেন্টি ভাই। যত দূরে তোমাদের এদের আয়তনে যখন যা যে কোনো পশুর আয়তনে যখন চলে আসবে না, তারা গাইড করবে, এরা গাইড করে। সিকিউরিটি যেরকম থাকে এরাও সেরকম গাইড করে তোমাকে বাড়ি অব্দি আনে। তো ওদের জন্য আমি যতটা পারি, আমার পাশে না যখন পয়সা থাকে আমি দোকান থেকেও, আমার নিজের দোকান থেকেও আমি বিস্কুট দিই। এই যে এই যে এসে গেছে দেখো, এরা এসে গেছে, এই যে হচ্ছে একজন এরা আছে, আবার ঘুরে তাকে আমি একটা এক্সট্রা দিয়েছি, তো ওরা এখনও অব্দি দাঁড়িয়েছে। এরা এইরকম জিনিস, এদের সঙ্গে একটা দেখা এটা ফটো তোলা হবে, সেলফি বসতে এদিকে আয়, এই দেখো ফটো তোলা হবে।
有人。
এদের সঙ্গে আমি টাইম কাটাতে খুব ভালোবাসি, এটা সত্যি খুব ভালোবাসি মেয়েদেরকে।